এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আজ বৃহস্পতিবার আনুমানিক এগারোটা নাগাদ হাসপাতাল চত্বরে গুরুতর অভিযোগ। জঙ্গিপুর মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে স্বাস্থ্যকর্মী ও চিকিৎসকদের বিরুদ্ধে উদাসীনতা ও গাফিলতির অভিযোগ রোগীর পরিবারের।
না না না, সুপার স্পেশালিটি হসপিটাল শুধু সরকার কোটি কোটি টাকা খরচা করেই করেছে, শুধু এটা একটা ঢাব্বা, এখানে কিছুই নেই, কিচ্ছু নেই, ভেতরে কোনো ট্রিটমেন্ট হয় না, কোনো ট্রিটমেন্ট হয় না, শুধু হেনস্থা, গরিব মানুষকে হেনস্থা করা হচ্ছে এই হসপিটালে, গরিব মানুষ।
হাসপাতালে অব্যবস্থা ও স্বাস্থ্যকর্মী নার্সদের দুর্ব্যবহারের অভিযোগ রোগীর পরিবারের। এই নিয়েই বিক্ষোভ ও ক্ষোভ প্রকাশ করেন জঙ্গিপুর মহকুমা স্পেশালিটি হাসপাতালে।
তো আমার বৌমার কথা যে আমার বৌমা কালকে থেকে আছে, সন্ধ্যায় শুধু একটা স্যালাইন দিয়েছে, তারপরে কোনো ব্যবস্থা নেই। নার্সেরা ডাক্তারও দেখেনি। নার্সেরা বলতে যাচ্ছি তো বলছে কি তোমরা খালি সবসময় খালি আমাদের কাছে আসছো, তোমরা বের করলো হাত ভরে।
আজ বৃহস্পতিবার বেলা প্রায় এগারোটা নাগাদ চরম উত্তেজনার পরিবেশ সৃষ্টি হয় জঙ্গিপুর মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে। রোগীর পরিবারের পক্ষ থেকে গুরুতর অভিযোগ ওঠে হাসপাতালের স্বাস্থ্যকর্মী ও চিকিৎসকদের উদাসীনতা, অব্যবস্থা এবং বিশেষ করে নার্সদের দুর্ব্যবহারের বিরুদ্ধে। অভিযোগকারীরা জানান, দীর্ঘদিন ধরেই এই হাসপাতালে নার্সদের ব্যবহার নিয়ে অসন্তোষ বাড়ছে। তাদের বক্তব্য, রোগীরা আনন্দের জন্য হাসপাতালে আসে না, চিকিৎসার জন্যই আসে। অথচ সামান্য কথা বলে নার্সরা অকথ্য ভাষায় গালিগালাজ করেন। ক্ষুব্ধ পরিবারের প্রশ্ন, আমরা কি সদাচরণ পাওয়ার যোগ্য নই? হাসপাতালে গেলে কেন বারবার অপমানের শিকার হতে হবে? রোগীর পরিবার আরও অভিযোগ করে, চিকিৎসা পরিষেবায় মারাত্মক ঘাটতি রয়েছে। স্যালাইন ও সামান্য কিছু ওষুধ ছাড়া প্রয়োজনীয় ওষুধ বা সুবিধা তেমনভাবে মেলে না। তাদের মতে স্বাস্থ্য মানুষের মৌলিক অধিকার, অথচ সেই অধিকার থেকেও সাধারণ মানুষ সেখানে বঞ্চিত হচ্ছেন। এই ঘটনায় ক্ষোভ উগরে দেন রোগীর আত্মীয় স্বজনেরা এবং বিক্ষোভ শুরু হয় হাসপাতাল চত্বরে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। রঘুনাথগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার পরিপ্রেক্ষিতে জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন প্রতিক্রিয়া জানিয়ে বলেন, আমি সর্বক্ষণ মানুষের পাশে আছি। যদি হাসপাতালে এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে লিখিত আকারে আমাকে জানাক, আমি অবশ্যই ব্যবস্থা নেব। আজকের ঘটনার বিষয়ে আমি নিজে সুপার ও সিএমএইচের সঙ্গে কথা বলবো। সে কথা বলেই সেখান থেকে ফোন লাগান সুপারকে।
আপনি মিটিং করুন, আমি আর কদিন আসতে মিটিং করবো। আমি কলকাতা চলে যাচ্ছি, দরকার সোমবার ডেট রাখেন, সোমবার ডেট রাখুন। মানে আমরা চাই না যে কোনো মানুষের অসুবিধা হোক, আপনাদের জন্য আমার বদনাম যেন না হয়, আপনারা এটা দেখুন, নাহলে আমরা অ্যাকশন নিতে হবে, পরে আপনারা বলবেন না আমাকে। হ্যাঁ।
ঘটনা বলেন এবং খুব দ্রুত ব্যবস্থা নিতে বলেন বিধায়ক জাকির হোসেন। এই ঘটনাকে কেন্দ্র করে হাসপাতালের পরিষেবা ও স্বাস্থ্যকর্মীদের আচরণ নিয়ে ফের একবার প্রশ্ন উঠছে সাধারণ মানুষের মধ্যে। অভিযোগকারীদের একটাই দাবি, এই ধরনের দুর্ব্যবহার বন্ধ হোক এবং যারা এই ধরনের ব্যবহার করছে তাদের শাস্তি হোক।
হ্যাঁ, এরকম ভাবে বলছে, তোমরা বের করলাও হাত ধরে।
বলছে বাড়িতে মরে যেতে পারিস নি, বলছে বাড়িতে তোরা মরে যেতে পারিস নি, এতই তোদের এ আছে তো তোরা খালাস করে লেগা না, নিজে হাতে বের বের করে লেগা, এই এই সব খারাপ ভাষা বলছে, বুঝতে পারছেন?
মরতে পারিস নি, এরকম ভাবে কথা বলছে।
চাইছেন এইসব নার্সের যে খারাপ ব্যবহার করছে, কি বলবেন?
আমরা আমরা শাস্তি চাই, এক কথায় আমরা শাস্তি চাই। হ্যাঁ, সাসপেন্ড করে দেওয়া হোক এদেরকে, এইসব ভাষার জন্য সাসপেন্ড করে দেওয়া হোক।
জন্য যাচ্ছে তো বলছে মরে যাক তবুও যাবো না।
হ্যাঁ
হ্যাঁ, আমরা
না না না, সুপার স্পেশালিটি হসপিটাল শুধু সরকার কোটি কোটি টাকা খরচা করেই করেছে, শুধু এটা একটা ঢাব্বা, এখানে কিছুই নেই, কিচ্ছু নেই, ভেতরে কোনো ট্রিটমেন্ট হয় না, কোনো ট্রিটমেন্ট হয় না, শুধু হেনস্থা, গরিব মানুষকে হেনস্থা করা হচ্ছে এই হসপিটালে, গরিব মানুষকে দুর্ব্যবহার আর হেনস্থা করা হচ্ছে। আর আমার তো মনে হচ্ছে যে ওই এরাও চাইছে যে নার্সিং হোমে হোক সমস্ত কিছু, এখানে যেন না আসে পেশেন্ট, না এলেই ভালো, পেশেন্ট এখানে না এলেই ভালো, কিন্তু গরিব মানুষ যাবে কোথায়? না, কোনো পরিষেবা, কোনো পরিষেবা হয় না এখানে, কোনো সে পরিষেবা হয় না।
গরিব মানুষ
আমার আমার বাড়ির পাশের পেশেন্ট, আমার বাড়ির পেশেন্ট পাশের পেশেন্ট কিছুদিন আগে ও মানে প্রসূতির ব্যথা উঠেছিল, ব্যথা উঠেছিল, ভর্তিও করেছিল, ভর্তি করার পরে এখানে ডাক্তার ট্রিটমেন্ট করে বলছে বাচ্চা এখন হবে না, কেন নিয়ে এসছো? ও জোর জবরদস্তি, ও জোর জবরদস্তি বলছে না আমি এখন ছুটি নিব না, আমাকে আপনি, আমি যখন চলে এসেছি তখন আমি রাত্রে আর কেন পেশেন্ট নিয়ে যাবো, রাত্রেটা থাকুক। ওই বলার পরে দু ঘন্টা পরে বাচ্চা হয়েছে, দু ঘন্টা পরে বাচ্চা হয়েছে। না, কোনো পরিষেবা নেই, কোনো পরিষেবা নেই এখানে, এখানে কোনো পরিষেবা নেই।
এমন দুর্ব্যবহার করেছে, আমাদের বাচ্চাটা মানে অসুস্থ ছিল, পেটে অক্সিজেন লাগবে, অক্সিজেনটা দিচ্ছিল না। তারপরে বললাম যে না, হ্যাঁ নার্সেরা বললাম যে একটা স্যালাইন দেন, স্যালাইন দিলে বাচ্চাটা হয়তো জলে ই হবে।
আমার স্ত্রীর নাম কণিকা মণ্ডল, আমার স্ত্রী পাঁচ মাসের প্রেগনেন্ট। আমার স্ত্রী মানে ব্লাড ভাঙছে সকাল থেকে, পাঁচটা থেকে মানে সাড়ে চারটে পাঁচটা থেকে ব্লাড ভাঙছিল। আমি হসপিটালে নিয়ে এলাম, ছটার সময় ভর্তি করলাম। ছটার সময় ভর্তি করার পরে উপরে চলে গেল, এখানে তো ছেলে অ্যালাউ নেই, যেতেও দেবে না, আর যায়ও নি। আমার দিদি আছে সঙ্গে, পেশেন্টের সঙ্গে, তো গেছে। তারপরে ওখানে নার্সরা বসিয়ে রেখেছে। তারপরে আমি কিছুক্ষণ পর ফোন করলাম, ফোন করে আমি বললাম দিদি কী খবর? তো বলছে নার্সরা বসে আছে, একজন ঘুমাচ্ছে, একজন বসে আছে, আর কিছুই তো বলছে না। তারপর আমি দিদি বললাম তুমি যাও নার্সের কাছে গিয়ে বলো যে দিদি কী ব্যাপার। তো ওরা গেছে, তো দিদিকে বলেছে যে গ্লাভস নেই, তো গ্লাভস নেই। তো আমি দিদিকে বললাম যে তাহলে তুমি লিখে নাও ওদের কাছে কী গ্লাভস লাগবে, আমি কিনে দিচ্ছি বাইরে থেকে। তারপরে দিদিকে আবার বললো, তো বলছে না গ্লাভস লাগবে না। তারপরে ডাক্তার এখন পর্যন্ত আসেনি। আর দিদিকে বলেছে যে এ তোমরা একটু কিছু হলে নিয়ে চলে আসছো হসপিটাল, কেন বাইরে প্রাইভেটে দেখাতে পারো না, প্রাইভেটে দেখাতে পারো না, বাইরে দেখাতে পারো না, বাইরে কোথাও দেখাতে পারছো না, আমরা হসপিটাল নিয়ে আসলে হবে, এরকম ভাষা। কেন হসপিটাল নিয়ে চলে আসতে? মানে এক মাস আগে আমার স্ত্রীরা এরকমই হয়েছিল, এক মাস আগে আমি হসপিটাল নিয়েছিলাম, সেই কাগজও আমার কাছে আছে, ওরা এটা দেখেছে ওই কাগজগুলো। এবার সেই জন্য আবার বলছে মানে এক মাসের মধ্যে আবার আমি এনেছি, তার জন্য বলছে কেন নিয়ে এলে হসপিটাল, বাইরে দেখাতে পারো না, এরকম কথাবার্তা।
তো তাহলে আমরা কোথায় যাবো সাধারণ মানুষ? এরকম যদি ব্যবহার করে আর নার্সরা যদি এরকম ব্যবহার করে তাহলে তো ঠিক নয় এগুলো।
আচ্ছা, আপনাদের সঙ্গে যখন এরকম ব্যবহার হচ্ছে বারবার, আপনারা কি কোনো লিখিত অভিযোগ করেছেন?
না, আমি তো আজকেই আমার সঙ্গে এরকম হলো বলে তো আমি কোনো আজকে কোনো লিখিত করিনি এখন পর্যন্ত।
হুম, করবেন সেরকম করবার?
না, দেখুন, এই এইরকম যদি পরিষেবা পাই লিখিত কমপ্লেন করতে বাধ্য হবো, করবোই। কারণ যদি এইরকমই হয়, শুধু তো আমার সঙ্গে হচ্ছে না, আমার মতো সকলের সঙ্গেই হচ্ছে। সকলের কাছে ইন্টারভিউ নিয়ে আপনারা, সকলের সঙ্গে হচ্ছে, সকলের সঙ্গে দুর্ব্যবহার।
এখানে তো দেখলাম পুলিশও উপস্থিত হয়েছেন। তিনি কি বললেন?
হ্যাঁ, স্যার আসলেন না, স্যার তো উপরেও গেলেন, দেখলেন, স্যার বললো যে না, আমি বললাম ঠিক আছে দেখছি ব্যাপারটা। স্যার এসছেন, স্যাররা দেখছে ব্যাপারটা। যাই হোক, স্যাররা তো প্রশাসন থেকে তো আস্থা দিল যে দেখছি আমরা ব্যাপারটা। আমার নাম অতুল মণ্ডল, বাড়ি কুলরি।
আমার কাছে কমপ্লেন আছে, আমি অনেক সময় ছেড়ে দিয়েছি নার্সিংহোমে, এই হসপিটালে। সুপারকে বারংবার বলা হয়েছে এবং ব্যক্তিগত বারবার বলা ঠিক নয়। আমি সিএমও সাহেবকেও বলেছি, যদি আপনারা হয়, আপনারা মিডিয়া মানুষের ভালোবেসে মিডিয়ারা কাজ করবে। চতুর্স্তম্ভ সেই জন্য বলে যে মানুষের সত্য কথা তুলে ধরবে। আপনারা তুলে ধরুন, আমরা অবশ্যই ব্যবস্থা নেব। কারণ হলো মানুষ সবারই আগে, তাই মানুষের সেবাই সবচেয়ে বড় ধর্ম। এই যে হসপিটাল করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, আবার উড্ডয়ন করেছে, মানুষের জন্য করছে। এবং মানুষ এখানে প্রচুর আমরা মেশিন এনেছি, অনেক চেষ্টা করে অনেক আরও কিছু হচ্ছে, সেগুলো নিয়ে এসেছি। তাই আমরা মানুষের জন্য আছি। মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে তারা আমার ব্যবস্থা অবশ্যই নেব। আপনারা আমাকে প্রমাণ দেন, অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। কেন আমরা চাই এলাকার জনগণের যে কোনো অসুবিধা না হয়। আমরা জনগণের প্রতিনিধি, যেমন বললাম দলে জয়েন করাবো সবাইকে এবং সকল মানুষের পরিষেবা দেবো, এটা বদ্ধপরিকর। তাই মানুষের অসুবিধা হলে আমার অসুবিধা মনে করি। তাই আপনারা কোনো প্রমাণ থাকলে আমাকে জানান, নার্সেদেরও আমি ব্যবস্থা নেব এবং কোন ডাক্তার থাকলে ডাক্তারের ব্যবস্থা নেব।
আজকে যে গর্ভবতী মহিলার যে দুর্ব্যবহার নার্সের, আজকে উত্তেজনা ছড়াচ্ছে হাসপাতালে।
দেখুন, আমি আপনাকে বললাম আপনারা প্রমাণ সবাই বলুন এবং লিখিত আমাকে দিন। আমি লিখিত দিলে অবশ্যই আমি জানাবো। কারণ দেখুন, আমি তো সবসময় নার্সের কাছে বসি না, আপনারা আমাকে লিখিত জানান, আপনাদের মাধ্যমে জানলাম। আমি এক্ষুনি সুপারকে বা সিএমএইচকে ফোন করছি যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা করবে, কিন্তু আমাকে একটু ডকুমেন্ট দিয়ে লিখিত দিলে আমার মনে হয় ভালো হয়। মাননীয় মুখ্যমন্ত্রী চাই যে সঠিকটাই হোক, তাই সঠিকটা হবে এটা আশা রাখি।